খড়দহ নন্দ বোস রোডে যুবককে ছুরি দিয়ে এলোপাতাড়ি কোপানোর অভিযোগ, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। বর্ষবরণের রাতেই টিটাগড় পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত খড়দহের নন্দ বোস রোড এলাকার স্থানীয় দুই দল যুবকের মধ্যে বচসা হয়। দোলের দিন দুপুরে সেই বচসাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে খড়দহের নন্দ বোস রোড এলাকা। আকাশ চৌধুরী নামের এক যুবককে গলায় ও পেটে ছুরি দিয়ে এলোপাতাড়ি কোপ মারে স্থানীয় বাসিন্দা পবন রাজভর, কানাই তিওয়ারি সহ বেশ কয়েকজন যুবক। সাথে সাথে আহত আকাশ চৌধুরীকে প্রথমে বলরাম সেবা মন্দির হাসপাতালে, এরপরই বেলঘরিয়ার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কলকাতার একটি সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, খড়দহ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে আসেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা নাজির খান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, টিটাগড় পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা নাজির খান জানান,
মারছে তৃণমূল, মরছে তৃণমূল, লুটছে তৃণমূল, যার লুটছে সেও তৃণমূল। ব্যারাকপুর হলো শিরোনামে কেন? এই জায়গাটাকে লাতখোর ক্রিমিনালদেরকে পার্থ ভৌমিক, রাজ চক্রবর্তীর মতন লোকেরা, মমতা ব্যানার্জির মতন নেত্রী, এই লাতখোর যারা এনডিপিএস খাওয়া আসামি, সিপিএম জামানা হোক বা তৃণমূল জামানা হোক, এদেরকে যে পায়ের তলা আমরা রাখতাম, সেই লোকগুলোকে এরা এরা কাউন্সিলর বানিয়ে দিল। তারা তোলাবাজিতে ছাড়া এদের তো কোনো কাজ নেই। এখানে বিষ্ণু সিং এর লোক খুন হয়েছে। বিষ্ণু সিংকে, বিষ্ণু সিং একটা তোলাবাজ, এখনো ওর তার শ্বশুর চুল্লু বাটি চালায়, ও ড্রাগস বিক্রি করে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে, সে আবার আইএনটিটিইউসি নেতা আছে। আর মেরেছে কে? বিকাশ সিং। বিকাশ সিং ইলেকট্রো স্টিলের ঠিকাদারি করে, ওখানে যতগুলো ইলিগাল কাজ আছে সব করবে। এই বিকাশ সিং আর এর বিষ্ণু সিং এর লড়াই, জয়শ্রী কেমিক্যালে কে ঠিকা নেবে, এর জন্য এই লড়াইটা শুরু হয়েছে। এর মধ্যে রেসারেসিতে খুন হচ্ছে। এখন যে অবস্থায় চলছে পশ্চিমবাংলা, বিশেষ করে ব্যারাকপুরে আমি কথা বলছি, এখানে তো পুলিশিং বলে কিছু নেই, পুলিশ তো নেই এদের কাছে। আমি বলছি পুলিশকে দু ঘন্টা ছেড়ে দিন না, পুলিশ তো পুরো বাংলা ঠান্ডা করে দেবে, কিন্তু এরা পুলিশকে ছাড়বে না। কেন? এই পুলিশ আর গুন্ডা সমীকরণ নিয়ে তো পশ্চিমবাংলা ক্ষমতায় আছে মমতা ব্যানার্জি। তো মানুষ কি হবে এ তো তার জন্য মমতা ব্যানার্জির চিন্তা নেই। বালি চুরি যারা করছে, বালি মাফিয়ারা পুলিশকে পিটিয়ে হসপিটালে পাঠিয়ে দিচ্ছে। এর থেকে লজ্জাজনক কি হতে পারে বলুন তো? পুলিশ যেখানে বাজি ফাটাচ্ছে, আপনার ভারত জিতেছে, সেখানে বাজি ফাটাচ্ছে, নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভারত জিতেছিল, সেখানে বাজি ফাটাতে গেলে পেটাচ্ছে থানা মানুষ, সাধারণ মানুষকে পেটাচ্ছে, সাধারণ ছেলেগুলোকে পেটাচ্ছে। যখন পুলিশ ওখানে যাচ্ছে, পুলিশ ইন্সপেক্টর মার খাচ্ছে। এই রাজ্যে এর থেকে কি হবে? আজকে যত তোলাবাজ, গুন্ডা, ক্রিমিনাল, চিচকে ক্রিমিনাল, লাতখোর ক্রিমিনাল যারা আমার পায়ের তলার নিচে থাকতো, তাদেরকে সবসময় কানচাপটা দিয়ে রাখতাম আমরা, তারা আজকে কাউন্সিলর হয়ে গেছে, তাদেরকে পুলিশ সিকিউরিটি দিচ্ছে। এর থেকে লজ্জাজনক কি হবে? সাড়ে চারশো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে সাড়ে চারশো ক্রিমিনাল তৃণমূলের নেতারা সিকিউরিটি পেয়েছে। আপনি ভাবতে পারবেন? অ্যাবসোলুট ক্রিমিনাল তারা। তারা মদের ঠেক এখনো চালায়, ড্রাগস এখনো বিক্রি করে, তোলাবাজি এখনো করে, সবই করে। তারা এখন পুলিশের এখানে অবস্থাটা ভীষণ খারাপ। এখন মানুষ অপেক্ষা করছে কবে এই সরকার যাবে, কবে এই সরকারকে বাংলার মানুষ এখান থেকে সরাবে, বিদায় দেবে।
এটা খুব আমি তো এটা বলবো কি উনি যেভাবে বলছেন এটা বলা ঠিক না, তবুও আমরা ওইখানে স্থানীয় কাউন্সিলর থেকে আমরা জিজ্ঞেস করেছি, এর মধ্যে ও কোনোদিন পার্টি করছিল না। যখন বিকাশ সিং ছাত্র পরিষদের সভাপতি ছিল তখন ও টিএমসি করছিল, সেটা আমরা জানি। এটা বিকাশ সিংয়ের সঙ্গে,
আকাশ, মানে আকাশ যে মারা গেছে,
হ্যাঁ, যে আকাশটা মারা গেছে। তা আমার বলা আছে কি এর মধ্যে যে এর মধ্যে যে জড়িয়ে দিচ্ছেন কি টিএমসি দ্বন্দ্ব, এটা টিএমসি দ্বন্দ্ব না, এটা নিজেদের মধ্যে একটা ক্রিমিনাল ছিল, ক্রিমিনালটা বাড়াতে এসছে। আমরা সবাই বলেছি টিটাগড় ক্রিমিনাল মুক্ত করবো, আমরা মুক্ত করেছি। মাননীয় রাজ চক্রবর্তী এটা করে দেখিয়েছেন। সেই জন্যে আজকে যেভাবে ও আসছে ওরা করছে, এর মধ্যে তো পার্টির কোনো দরকার নেই। পার্টি এবার আমরা আমরা সকাল থেকে কীভাবে রোডে উঠে দাঁড়িয়েছিলাম, মোদি প্রত্যেক জায়গায় আমরা ঘুরেছি, দেখেছি টিটাগড় শান্তিভাবে হোলি হয়েছে। এবার হঠাৎ এটা হয়ে গেছে, এটা তো নিয়ে কোনো ইয়ে নেই। এর মধ্যে টিএমসি কোথায় যুক্ত হয়ে গেল?
এটা ভিত্তিহীন অভিযোগ।
হ্যাঁ, এটা ভিত্তিহীন, মানে এটা টিএমসির মধ্যে যোগ করার দরকারই নেই। এর মধ্যে তো টিএমসি কোনো জায়গায় রোল নেই টিএমসি।
না, এখন এই শুনলাম যে আমাদের এই ওয়ার্ডে আকাশ বলে একটা ছেলে, আকাশ চৌধুরী নাম, ও হোলির দিন উৎসব, হোলি উৎসব জানে, আর ও নিজেদের মধ্যে বন্ধু বান্ধব এ করে এনজয় নেয়। এখন আমাদের জয়শ্রী গেটে একটা পবন রাজভর বলে ছেলে, রাজকুমারের ছেলে, শুনলাম এখন তা বিনোদ তিওয়ারির ছেলে কানাই তিওয়ারি, এই যে হঠাৎ দিনের বেলা এরা এসে নিজেদের মধ্যে একটু উত্তেজনা মতন করেছে। এখানকার লোক যেহেতু হোলি বলে ছাড়িয়ে দিয়েছে।
তারপরে সবা একটা সময় আমাদের খুব পিসফুলি নামাজ, আমাদের এইখানকার যারাই আমাদের হোলি যারা খেলে তারা খুব ভালো আমাদেরকে সহযোগ করেছে যে নামাজের সময় এরা কোনো বাইরে সেরকম কোনো কেওয়াজ করিনি, খুব ভালোভাবে আমাদের নামাজ হওয়ার পর হঠাৎ করে শোনা হলো যে ওই আকাশ বলে ছেলে কোনো কারণে ওই দিকে গেল, আর ওখানকার যে পবন রাজভর, শুনছি আমি, আমি তো চোখে দেখিনি, আমি নামাজের মধ্যে ছিলাম, শুনলাম ওকে কোনো ধার ধার অস্ত্র দিয়ে ওকে গলাতে পেটে মেরেছে। তারপরে এখানে আমাদের বলরাম হসপিটালে পেশেন্টকে নিয়ে গেছে আমাদের এই এলাকার ছেলেরা, জিনিত নিয়ে গেল, এখন আরজি কলে নিয়ে গেছে। সম্ভবত শুনছি খুব ক্রিটিক্যাল পজিশন, বাঁচানো যায় কিনা ডাক্তাররাই বলতে পারবে না।
এটা কি কোনো পলিটিক্যাল মুভমেন্টে আছে না?
কোনো পলিটিক্যাল না, এরা জাস্ট ব্যক্তিগত কি বলবো, একটা ইয়াং জেনারেশন যে ফিলিং, এই ফিলিংস নিয়ে কিন্তু যে ছেলেটা মেরেছে প্রকৃত ছেলে ভালো না, একটা ক্রাইম মাইন্ডেড লোক, অনেক ক্রাইমই করেছে ও।
না না, কোনো পলিটিক্যাল না। এর আগে দু বছর জেল খেটে।
ওই অঞ্চলে অনেক লোককে বেকারি দোকান অমুক দোকান খুব অনেক মানে অনেক রকম চুরি চিমারি।
মানে পবন পবন রাজভর।
পবন রাজভর খুবই বাজে ছেলে, আমার এলাকাতে ওই জয়শ্রী গেটে থাকে। ওকে প্রশাসন যেভাবে হোক টাইট করুক ওকে। এই যে যদি ঘটনা অরিজিনালি ঘটনা হয়েছে সেই ঘটনা হিসাবে পুলিশ যেন ওকে মাফ না করে, তখনই ওর মা হোক ভাই হোক ওদেরকে একটা এ থাকবে যে আমার ছেলেকে আজকে এই মৃত্যু পথে ছেলেকে ফেলে যেন ও যেন রেহাই না পায়। আমি প্রশাসনকে রিকোয়েস্ট করবো অ্যাজ এ জনপ্রতি, আর আমাদের এলাকার মানুষও সেটা চাইছে যে প্রশাসন ওর ওপরে নিশ্চয়ই একটা ভালো অ্যাটেম্প করে ওকে একটা শাস্তি দিক।
প্রায় আধা ঘন্টা আগে আমরা খবর পাই এখানে একটা ঝামেলা হয়েছে। আমরা খড়দা থানার অন্তর্গত ওয়ার্ড নম্বর তেরো জয়শ্রী ফার্টিলাইজার আছে এখানে, ওর বাউন্ডারির এলাকার মধ্যেই একটা ঝামেলা হচ্ছে, আমরা খবর পেলাম। সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাটেন্ড করে তৎপরতায়। তারপরে আমরা জানতে পারলাম কি একজন এক দু তিন দু কিংবা তিনজন মিলে এক লোককে আহত করেছে, ইনজোর্ড আছে, বোধহয় ছুরি মেরেছে বোধহয়, not sure right now. ভিকটিমকে হসপিটালে পাঠানো হলো, ভিকটিম এখন বোধহয় হসপিটালেই আছে। আর সঙ্গে সঙ্গে স্পট থেকে আমরা একজনকে আটক করতে পারলাম, ও থানাতে আছে এখন। আমরা সঙ্গে সঙ্গে কেস করছি, কেস করে তদন্তে নেমে গেছি। বাদ বাকি ক্ষতি আমরা বের করছি কি কী হলো, ঘটনার পিছনে কি শক্তিকতা কি আছে, কে ইনভলভ আছে, কেন করা হলো, এইসব নিয়ে বাদ বাকি এভিডেন্স আমরা কালেক্ট করে করছি।